আপনি কি জানেন অতিরিক্ত কোন খাবার খেলে হাড়ের মারাত্মক ক্ষতি হয়? কোন ফল খেলে ত্বকের লাবণ্য ফিরে আসে? কোন দেশের মানুষ সবচেয়ে বেশি সাইকেল ব্যবহার করেন? লেবুর সাথে কি খেলে টনসিলের ব্যথা কমে? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আজকের প্রথম প্রশ্ন, সবচেয়ে বেশি ডায়াবেটিস রোগী কোন দেশে আছে? ইংল্যান্ড, ইটালি, চীন, ভারত। সঠিক উত্তরটি হবে চীন। কোন দেশের মানুষ সবচেয়ে বেশি সাইকেল ব্যবহার করেন? ভারত, অস্ট্রেলিয়া, নেদারল্যান্ড, বাংলাদেশ। সঠিক উত্তরটি হবে নেদারল্যান্ড। কোন মাছ খেলে শ্বাসকষ্টের সমস্যা দূর হয়? রুই, ইলিশ, বোয়াল, কুচিয়া। সঠিক উত্তরটি হবে কুচিয়া। পৃথিবীর কোন দেশের একজন ভিক্ষুকের কাছেও গাড়ি আছে? Dubai, Kuwait, America, Japan. সঠিক উত্তরটি হবে কুয়েত। লেবুর সাথে কি খেলে টনসিলের ব্যথা কমে? আদা, মধু, জল, লবণ। সঠিক উত্তরটি হবে মধু। কোন খাবারটি খেলে কুকুরের মৃত্যু হতে পারে? ঘি, ডিম, চকলেট, চিপস। সঠিক উত্তরটি হবে চকলেট। কোন সবজি রক্তচাপ স্বাভাবিক রাখতে সাহায্য করে? গাজর, বিট, টমেটো, মূলা। সঠিক উত্তরটি হবে বিট। কোন প্রাণী সবচেয়ে ধীর গতির? স্লথ, কচ্ছপ, গাধা, পান্ডা। সঠিক উত্তরটি হবে স্লথ।
অতিরিক্ত কোন খাবার খেলে হাড়ের মারাত্মক ক্ষতি হয়? ঝাল, মিষ্টি, তেতো, নোনতা। সঠিক উত্তরটি হবে নোনতা। সৌরজগতের সবচেয়ে শীতলতম গ্রহ কোনটি? শনি, নেপচুন, ইউরেনাস, প্লুটো। সঠিক উত্তরটি হবে ইউরেনাস। রাতে শাক খেলে কি হয়? হার্ট অ্যাটাক, বদহজম, কোষ্ঠকাঠিন্য, পাইলস। সঠিক উত্তরটি হবে বদহজম। কোন ফল খেলে ত্বকের লাবণ্য ফিরে আসে? বেদানা, কলা, আপেল, কমলা লেবু। সঠিক উত্তরটি হবে কমলা লেবু। কিসের রস মাথায় দিলে উকুন দূর হয়ে যাবে? লেবু, রসুন, আদা, পেঁয়াজ। সঠিক উত্তরটি হবে পেঁয়াজ। সকালে খালি পেটে কোন পাতার রস খেলে মেধাশক্তি বৃদ্ধি পায়? জাম পাতা, লেবু পাতা, নিম পাতা, তুলসী পাতা। সঠিক উত্তরটি হবে তুলসী পাতা। রাতের বেলায় বেশি মুরগির মাংস খেলে কি হয়? পেটে গ্যাস, অ্যালার্জি, বুকে জ্বালা, হৃদরোগ। সঠিক উত্তরটি হবে বুকে জ্বালা। কোন ফলের খোসা মুখে ঘষলে মুখ ফর্সা হয়? আপেল, কমলা, বেদানা, আলু। সঠিক উত্তরটি হবে কমলা।
হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে কোন প্রশ্নটি তোমার কাছে বেশি ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে।